ছোট ছোট গাছে, অনেকের গাছে এই যে দেখতে পাচ্ছেন যে পোকা, এই পোকাতে পাতা খেয়ে ফেলা দিচ্ছে, দেখতে পাচ্ছেন গাছ নষ্ট করে ফেলাই দেবে। যাদের গাছের পাতা এভাবে ছোট ছোট গাছ লাগাইছেন, পাতা এরকম খেয়ে ফেলাই দিচ্ছে, নষ্ট করে ফেলাই দিচ্ছে। এই দেখেন আমার জমির এই যে প্রজেক্টগুলো দেখাচ্ছি, এই যে পাতা খেয়ে ফেলা দিচ্ছে পোকায়। তো এরকম পোকায় যদি আপনার পাতা ধ্বংস করে দেয়, পাশাপাশি এই যে দেখেন পাতা পুড়ে যাচ্ছে, বা পিছনে যে আর এক ধরনের হলো এই যে জাপ পোকা বলে, বা হলো তিলে জাপ বলে, এই যে তিলে জাপ বলে, কালো কালো ফুটা এই যে দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে। এবং এই দেখেন এই ছোটো গাছে এই যে পোকা অ্যাটাক করেছে। এরকম যদি আপনার গাছে যদি পোকা অ্যাটাক করে তাহলে দ্রুত আপনার গাছে স্প্রে করুন। কি স্প্রে করবেন? আলটিমা প্লাস ইটি গোল্ড। এই পোকাগুলা আপনার যত ধরনের পোকা আছে সেই পোকা মারার জন্য এই স্প্রেগুলা দ্রুত করবেন। এবং পাশাপাশি অনেকে আছে যে আপনার জমিতে আগাছানাশক হলে, আগাছা এই যে ঘাস টাস হলে এখানে কি করতেছে, ঘাস মারা কীটনাশক ব্যবহার করতেছে ম্যাসেড। তো ঘাস মারার জন্য কোনো কীটনাশক কচুর জমিতে ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখবেন অবশ্যই। আমি বোঝানোর ক্ষেত্রে এই যে দেখাচ্ছি যে দেখেন জমিটা কত সুন্দরভাবে এই যে পরিষ্কার করা, এবং আমরা একটা লাইন রেখে আরেকটা লাইন দিয়ে হাঁটাচলা করি। প্রত্যেকটা লাইন দিয়ে হাঁটলে কিন্তু জমি এরকম সমান্তরাল থাকবে না, জমিগুলো দেখতে খারাপ লাগবে, বিশ্রী লাগবে। এই যে দেখুন, এটা হাত দিয়ে আপনার পরিষ্কার করে নেবেন, বা নিড়ানি দিয়ে বা জোন দিয়ে হোক, যেভাবে হোক পরিষ্কার করবেন। আগাছানাশক যদি কোনো মতে যদি আপনার জমিতে প্রবেশ করে, আপনার সেই প্রজেক্ট ধরে নষ্ট হয়ে যাবে। এটা হলো আর কখনোই আপনি ঠিক করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে ধান ক্ষেত আছে, ধান খেতে অনেকে এলো আগাছানাশক ব্যবহার করছে, তার বাতাস জমিতে পড়েছে, বা ধান খেতে আগাছানাশক দেওয়ার পরে আলো আপনার কি করেছে, কচু জমিতে এসে বা ওই যে মোটর থাকে ওরকম মোটরের পানিতে হাত দিচ্ছে, সেই মোটরের পানিটা আপনার কচু জমিতে গেছে, এরকম হতেই পারে। এইভাবেও যদি আপনার জমি কচু জমিতে যদি কোনো রকম কীটনাশক চলে যায়, আগাছানাশক, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার এই প্রজেক্ট ধরেই নষ্ট হয়ে যাবে। এই জন্য এই ভুল কাজটা কখনোই করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন পরিষ্কার করতেছি। অবশ্যই লক্ষ্য রাখবেন যে কাদার ভিতরে যাতে লাল লাল চিকুন চিকুন কেঁচো পোকা দেখা যায় গুড়ি গুড়ি। এই দেখেন একটা মরে রয়েছে। এই কেঁচো পোকা যদি আপনার জমিতে থাকে তাহলে ওই জমিতে আপনার জীবনে চাষ করা সম্ভব হবে না। অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে কেঁচো পোকা মারার জন্য ফুরাডন বা ডার্সবান বা ক্যানোপি প্লাস এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। যদি না পান আমাদেরকে বলবেন, পাঠিয়ে দেবো।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি কারোর কীটনাশকও প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, সকল প্রকার কীটনাশকও আমরা পাঠিয়ে থাকি। তো আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজান মোবারক, খোদা হাফেজ।